আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
প্রবাসীদের দোরগোড়ায় কনস্যুলেট সেবা, বিশা সফরে গেলেন কনসাল জেনারেল। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের প্রবাসী বাংলাদেশিদের দোরগোড়ায় কনস্যুলেট সেবা পৌঁছে দিতে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পশ্চিমাঞ্চলের শহর বিশা ও আশপাশের এলাকায় সফর করছেন। দুই দিনের এই সফরের প্রতিনিধি দল পাসপোর্ট ও ভিসা সেবা, ডকুমেন্ট সত্যায়িত, জন্ম নিবন্ধন, ট্রাভেল পারমিট, আইন সহায়তা, প্রবাসী কল্যাণ কার্ড ও সোনালী ব্যাংকের বিভিন্ন সেবা সরবরাহ প্রবাসীদের মধ্যে প্রদান করবে। প্রবাসীদের ই পাসপোর্ট গ্রহণের উৎসাহিত করা হয় এবং বৈধ উপায়ে রেমিটেন্স প্রেরণ ও স্থানীয় আইন মেনে চলার পরামর্শ দেওয়া হয়। সফরের প্রথম দিন রাতে ভিসার ব্যবসায়ী ও পেশাজীবীদের সঙ্গে এক মতবিনিময় সভার অনুষ্ঠিত হয়, যেখানে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিয়োগ ও প্রবাসী উন্নয়নমূলক সুযোগ নিয়ে আলোচনা হয়। এ উদ্যোগে প্রবাসীদের মাঝে প্রশংসা কুড়িয়েছে এবং সরাসরি সেবা পাওয়ার অভিজ্ঞতা তাদের মাঝে স্বস্তি ও সন্তোষ এনেছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।